দরকার হলে পা ভেঙে দেবো। ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেবো। এসআইআর করে বাংলার একটাও জেনুইন ভোটারকে যদি কাটার চক্রান্ত করে তার বিরোধিতা হবে।
আজকের মিটিংয়ের শুরুতেই আমরা সর্বভারতীয় Trinamool Congress এর তরফ থেকে একটা প্রশ্ন তুলি যে আপনাদের এই যে ভোটার লিস্ট, এই যে এসআইআর, এই যে এনআরসি, এই যে সিএএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছেন। আমরা প্রথমেই এই পয়েন্টটা তুলি। আজকেও আগরপাড়ায় সাতান্ন বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে, এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে। কয়েকদিন আগে কলকাতায় একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসির ভয়ে। এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা প্রশ্ন করেছিলাম যে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে দু বছর সময় লেগেছিল। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? মাত্র দু মাস আড়াই মাসের মধ্যে পুরো বাংলায় আজকে আট কোটি ন সাড়ে আট কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন। কোন রাজনৈতিক দলের কথায়, কাদের ইঙ্গিতে, কাদের খুশি করার জন্য ইলেকশন কমিশন এই কাজ করছেন? এই প্রশ্ন আজকে আমরা নীতিগতভাবে করেছি, তার কোনো সদুত্তর আমরা পাইনি। আমরা বলেছি যে এনুমারেশন ফর্মে আপনারা বলেছেন মা বাবার জন্মের সার্টিফিকেট দিতে হবে। আমরা বলেছি তখনই মানুষের কাছে চাইবেন, দিল্লি থেকে কলকাতা পর্যন্ত ইলেকশন কমিশনে যারা যুক্ত আছেন তাদের সবাইকে নিজের মা বাবার জন্মের সার্টিফিকেট আগে জমা করতে হবে, তারপরে সাধারণ মানুষের কাছে চাইবে। আজ এই কথাগুলো আমরা বলেছি। আমরা যাই বলি, উনি একটাই কথা এখানকার সিও বলছেন, আমি কিছু করতে পারবো না, ওখান থেকে সবকিছু তৈরি করে দেওয়া হয়েছে। তাহলে যদি তৈরি ওখান থেকে করে দেওয়া হয় তাহলে আপনি মিটিং ডাকেন কেন? এই প্রশ্ন আমরা করেছি। আমরা তো এখানে মানুষের কথা বলতে এসেছি। আমরা তো মানুষ যারা পবিত্র তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করবেন, তাদের কথা বলতে এসেছি। ইলেকশন কমিশনের কোনো অধিকার নেই যে মানুষের ভোটাধিকারকে কেড়ে নেওয়া। ভারতবর্ষের নাগরিক এই সার্টিফিকেট ইলেকশন কমিশন দিতে পারে না। সুপ্রিম কোর্ট আধার কার্ডকে মান্যতা দিল, আর ইলেকশন কমিশন বলল আধার কার্ড হচ্ছে তোমার আইডেন্টিটি, not a citizenship. এটা একেবারে প্রি প্ল্যান এনআরসি এবং সিএ চালু করার জন্য তারা একটা সুপরিকল্পিতভাবে এটা করছেন এবং আপনারা ইতিমধ্যেই আমরা আপনাদেরই সংবাদ মাধ্যমে দেখেছি প্রচুর সিএ ক্যাম্প চালু হয়েছে, যাদের বলা হচ্ছে যদি আপনাদের নাম বাদ যায় তাহলে আমরা সিএ থ্রু আপনাকে ভারতীয় নাগরিকত্ব দিয়ে আপনার নাম তুলব। একটা বিশাল খেলা। এই চক্রের বিরুদ্ধে আমরা রাস্তায় নামছি, আমরা মানুষকে বলছি, ইলেকশন কমিশনকে জানালাম, প্রয়োজনে আইনত ব্যবস্থা হবে, প্রয়োজনে মানুষের লড়াই মানুষই লড়ে নেবে।
আমরা একটা ব্যাপারে স্পষ্ট করতে চাই, এসআর এসআইআর করে বাংলার একটাও জেনুইন ভোটারকে যদি কাটার চক্রান্ত করে তার বিরোধিতা হবে। তার কারণ আমাদের জেনুইন ভোটার যারা বাংলায় রয়েছেন, আজকে আপনি দু হাজার দুইয়ের কথা বলছেন, তাহলে দু হাজার দুইয়ের পরে যে কটা পার্লামেন্ট হয়েছে দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ, তাহলে সেই সব পার্লামেন্টে আজকে যারা গেছেন তারা তাহলে অবৈধ? তাহলে তো প্রাইম মিনিস্টারকে নিজেকে রিজাইন করতে হয়। সুতরাং এইটা মানুষের একটা ভুয়োভাবে মানুষকে বিভ্রান্ত করছে, যেটা অরূপ বলল, এর সাথে চক্রান্ত করে হঠাৎ সিএ ক্যাম্প, এলাকায় এলাকায় সিএ ক্যাম্প কেন? এটারও দায়িত্ব নিতে হবে ইলেকশন কমিশনকে, যে এই কোঅর্ডিনেট করে দুজনে ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
ববিতা,
আমাদের আরেকটা বক্তব্য, আমরা আরেকটা
ওটা ওটা বলছি ওটা বলছি আমি।
নাকি আগে দিন আগে বাংলা
আর সেকেন্ড হচ্ছে যারা পরিযায়ী যারা পরিযায়ী শ্রমিক তারা গেছেন, তাদের কাটার চক্রান্ত আমরা প্রতিবাদ করেছি। তখন এনারা মেনেছেন যে হ্যাঁ, তাদের বাড়ির যে কোনো একজন লোক সেটা যদি ফর্মটা সই করে দেয় তাহলে আমরা মান্যতা দেব। এটার দিকে আমাদের সজাগ দৃষ্টি থাকবে, একটাও যাতে পরিযায়ী শ্রমিকের নাম যদি বাদ যায় তাহলে আবার রাস্তায় আমাদের নামতে হবে।
বাংলাদেশি পাসপোর্ট কিন্তু এখানকার ভোটার কার্ড, তাদের নাম কাটা যাচ্ছে।
আমরা আরেকটা আমরা আরেকটা কথা আমরা আরেকটা কথা বলেছি যে এই সম্প্রতি কোথাও কোথাও জায়গায় নদীর ভাঙন, কোনো কোনো জায়গায় অতি বন্যার জন্য, যেমন উত্তরবঙ্গে প্রচুর মানুষের ঘর বাড়ি কাগজপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। যাদের কাছে এই কাগজপত্র নেই তাদের জন্য ইলেকশন কমিশন কি করছেন তার একটা সুনির্দিষ্টভাবে তার একটা নিয়ম নীতি আমরা ওদের কাছে চেয়েছি, আমরা সেটা আমরা চেয়েছি।
ওরা বলে যে পাবলিশ পাবলিশ করবে।
আর আমরা বলি যে এই যে আপনারা ম্যাপিং করছেন, যদি ম্যাপিং আপনাদের যদি দৃঢ়তা থাকে, স্বচ্ছতা থাকে, তাহলে আমাদের পলিটিক্যাল পার্টিকে দিন, ওয়েবসাইটে দিয়ে দিন, সাধারণ মানুষ দেখবে।
তো হ্যাঁ,
কিন্তু আপনাদের ওয়েবসাইটই অর্ধেক দিন কাজ করে না। আজকে ইলেকশন কমিশনকে আমরা বলেছি যে মানুষের গণতন্ত্র নিয়ে ছেলে খেলা করবেন না, মানুষের পবিত্র ভোটাধিকার নিয়ে ছেলে খেলা করবেন না, কারুর কথায় চলবেন না। সাধারণ মানুষ বিশ্বাস করে ইলেকশন কমিশন নিরপেক্ষ। প্লিজ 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 নিরপেক্ষতা বজায় রাখুন।
গণতন্ত্রের সম্মান রাখুন, কনস্টিটিউশনের সম্মান রাখুন, ইলেকশন কমিশন।
এখানে বলছে যে বহিরাগতদের ভোট অধিকার কারা যাবে না, যারা শরণার্থী এসছে তাদের ভোট অধিকার কারা যাবে না। তাহলে এসআইআর এর মানেটা কী হলো? এসআইআর এর মানেটা কী হলো? যারা বলো না FirhadHakim যে কেউ যদি অন্য জায়গা থেকে এখানে এসে থাকতে শুরু করে দেয় তারা ভোট অধিকার কারা যাবে না। কেন কারা যাবে না? তাহলে এসআইআর এর মানেটা কী হলো? এসআইআর করা মানেই তো আমাদের এখানে বৈধ যারা তারাই তো থাকবে। এখানে কিন্তু কিছু কিছু ভালো কথাও বলেছে, আবার কিছু কিছু কিন্তু কথাগুলো ঠিক একটা ভালো লাগেনি আমার পার্সোনালি, আমার ভালো লাগেনি। তোমাদের একটু আমি আমি শোনাই এখানে কি বলছে, তারপর তোমাদের শোনো।
এনআরসি, এই যে সিএএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছে।
এইবার দেখো, এই রাজ্যের মানুষ যদি আতঙ্কিত হয়ে আত্মহত্যা করে, এই দায় কার? এই দায়িত্ব এই রাজ্যের সরকারকে নিতে হবে। কারণ এই রাজ্যের সরকার আমার মনে হয় মানুষকে বিভ্রান্তিকর মন্তব্য বোঝাচ্ছে, বিভ্রান্তিকর মন্তব্য শোনাচ্ছে, তাই জন্য হয়তো এটা হচ্ছে। এই রাজ্যের সরকার যদি এই দায় না নেয় তাহলে এই দায় কে নেবে? আর এই এই রাজ্যের মানুষ আত্মহত্যা বা আত্মহত্যার মতন বা সুইসাইডের মতন কাজ কেন করবে বলুন তো? এসআইআর করা মানে কি তাকে ধাক্কা থেকে এখান থেকে বার করে দেওয়া? এসআইআর মানে কি? এসআইআর মানে তো জাস্ট ভোটার কার্ড পুনর্বিবেচনা করা, ভোটার কার্ড পুনর্নির্মাণ করে সুন্দর করে আবার ফ্রেশ করে করা, এটাই তো এসআইআর। ও এসআইআর মানে রোহিঙ্গা, বাংলাদেশ, মায়ানমার যেখান থেকে সেখান থেকে আসবে, তারা এখানে থেকে যাবে। আবার FirhadHakim বলছে যে এখান থেকে ওখান থেকে আসলে এখানে থাকলে বৈধ ভোটারদের নাম বাদ দিলে আমরা কিন্তু আবার রাস্তায় নামবো। হ্যাঁ শুনুন, আমি একটু শোনাই আপনাদের, শুনুন।
আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা প্রশ্ন করেছিলাম যে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে দু বছর সময় লেগেছিল। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন?
দু হাজার দু সালে এসআইআর শুরু হয়েছে, দু হাজার চার সালে সেটা শেষ হয়েছিল। বাট সেই সময় কে ছিল? সিপিআইএম মানে সেকুলার, সেকুলার ছিল। বাট এসআইআর এমনই একটা জিনিস, এটা যদি দু তিন বছর লাগে এসআইআর শেষ করতে, বাহ বাহ খুব মজা না, খুব মজা। এসআইআর দু তিন বছর বসে শেষ করে তাহলে লাভ কী হয়? এসআইআর দু তিন বছর আজকে এখান থেকে লোক তাড়াবে, কালকে আবার ওখান থেকে ঢুকবে, ওখান থেকে তারপর ওখান থেকে, মানে মানে খুব সুন্দর মজা। দুই তিন বছর বসে বসে এসআইআর করবো, চলবে কি চলবে না, গাড়ির চাকা ঘুরছে কি ঘুরছে, এইরকমভাবে এসআইআর করবো, তাই তো? কেন এরকমভাবে হবে? এক মাসে শেষ হবে, এটাই তো সব থেকে ভালো। এক থেকে দু মাস, দু তিন মাসের মধ্যে এসআইআর শেষ হয়ে যাবে, ঝামেলা থাকলেও না আর কোনো, এটাই তো ভালো। না দুই দুই তিন বছর, তিন বছর, দশ বছর, পঞ্চাশ বছর বসে সারা জীবন বসে এসআইআর করলে কেমন হয়? সারা জীবন বসে এসআইআর চলুক না।
কোনো লাভ হবে কি এতে? কোনো লাভ হবে না। এই দু বছর বসে যখন এসআইআরটা শুরু হবে না, তখন এসআইআর অফিসারই টাকা খেয়ে হবে, এই শোন তোর এসআইআর নাম এসছে, তাহলে শোন রাত্রিবেলা আমাকে একটা বাংলা আর পারলে লাখখানিক টাকা দিস, ঠিক আছে, তাহলে এসআইআর নামটা তোর ওখান থেকে কেটে দেবো। কেউ দেখছে আর ভাই সব। তাই যখন যেই ঝড়টা আসে তখন সেই ঝড়ে সব কিছু ধুয়ে সাফ করে দেওয়া ভালো। এই ঝড় যদি দু বছর ধরে চলে তাহলে এই ঝড়ের প্রতি মানুষের কোনো ধ্যান জ্ঞান কিছুই থাকবে না, আর এই ঝড় ঝড়ের মতন থাকবে না। আর এসআইআর এর যেই অফিসারগুলো থাকে, বিএলওর অফিসার, তারা টাকা পয়সা খেয়ে মোটা ফুলে ফেপে উঠবে। কারণ ওরা আজকে কাজ করতে যাবে, আবার কালকে করবে না, আবার এক মাস পরে যাবে, যখন টাকার টাইম পড়বে তখন যাবে। খুব ভালো মজা না? খুব ভালো মজা। দু বছর ধরে এসআইআর হবে, দু তিন বছর ধরে এসআইআর হবে, সেই জামানা ভুলে যাও। এখন ডিজিটাল জামানা, তখন এত ডিজিটাল যুগ ছিল না, তখন এত মোবাইল, এত ফোন, এত ল্যাপটপ, এত কিছু ছিল না। দু হাজার দুই সালের কথা বলছি, তখন খাতায় কলমে সব হতো। এখন সেকেন্ডের মাথায় এখান থেকে কথা বলবো দিল্লিতে বোঝা যাবে, দিল্লিতে শোনা যাবে। এখন চেঞ্জ হয়েছে জামানা, এখন চেঞ্জ হয়েছে। তখন সেটা দুই বছর লেগেছিলো, এখন সেটা দু মাসেই হয়ে যাবে। এখন মানুষ আপডেট হয়েছে, জামানা আপডেট হয়েছে, সব কিছু আপডেট হয়েছে, সিস্টেম আপডেট হয়েছে। তাই এখন আর দু বছরের কাজটা তোমার কথা মতন করলে হবে না। এখন সিস্টেম আপডেট হয়েছে, তো চার বছরের কাজটা এখন দু মাসে শেষ করতে হবে। বাহ কি মজা, চার বছর ধরে এসআইআর চলবে। বাহ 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 বাহ।
দু মাস আড়াই মাসের মধ্যে পুরো বাংলায় আজকে আট কোটি ন সাড়ে আট কোটি মানুষের ভোটাধিকার
শোনো, আমার মনে হয় উনি কি কিপ্যাড ফোন ইউজ করা হয়তো বয়স হচ্ছে, হয়তো উনি জানে না যে এখন বাংলা সিস্টেম না, সারা বিশ্বের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। এখন দুদিনের কাজ দু ঘন্টায়ও করা যায়, সিস্টেম এতটাই আপডেট। তাই উনি হয়তো জানেন না, তাই উনি এই কথা বলছে যে দু বছর ধরে সিপিএমের সময় এসআইআর হয়েছে, এখন সেই কাজটা মাত্র দু মাসে হয়ে যাবে। এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, কারণ এখন সিস্টেম অনেক আপডেট। আগে খাতা কলমে হতো সব কিছু, আগে খাতা কলমে লিখতো আর এইটা অন্য এক জায়গায় পৌঁছে যেত, দশ দিন লেগে যেত, বিশ দিন, এক মাস, দু মাস লেগে যেত। এখন আর সেই সিচুয়েশন নাই, এখন যে কোনো জিনিস পৌঁছাতো চব্বিশ ঘন্টায় পৌঁছে যায়।
আপনারা কেড়ে নিতে চাইছেন কোন রাজনৈতিক দলের কথায়, কাদের ইঙ্গিতে, কাদের খুশি করার জন্য ইলেকশন কমিশন এই কাজ করছেন?
হুম
এই প্রশ্ন আজকে আমরা নীতিগতভাবে করেছি,
হুম করেছো। এবার আমি একটু ফিরহাদ হাকিমের কথা শোনাই, পাইনি।
তার কোনো সদুত্তর আমরা পাইনি।
তাহলে সেই সব পার্লামেন্টে আজকে যারা গেছেন তারা তাহলে অবৈধ? তাহলে তো প্রাইম মিনিস্টারকে নিজেকে রিজাইন করতে হয়।
তাহলে সেই সব পার্লামেন্টে যারা গেছেন তারা অবৈধ। তাহলে আমার মনে হয় কি যে পুরো সরকারটাই অবৈধ, তাহলে পুরো সরকারটাই অবৈধ, তৃণমূল বলো বিজেপি বলো পুরো সরকারটাই অবৈধ, তাহলে সব সব কিছু একদম বাদ দিতে হয়, তাই তো? তাহলে তোমার বক্তব্য অনুযায়ী তাহলে এসআইআর ফেসআইআর জীবনে করে লাভ নেই, মানুষ আসুক থাকুক খাক দাক ঘুমাক, সবই অবৈধ, সবই অবৈধ।
সুতরাং এইটা মানুষের একটা ভুয়োভাবে মানুষকে বিভ্রান্ত করছে।
হুম
যেটা অরূপ বলল, এর সাথে চক্রান্ত করে হঠাৎ সিএ ক্যাম্প, এলাকায় এলাকায় সিএ ক্যাম্প কেন?
এটারও দায়িত্ব নিতে হবে ইলেকশন কমিশনকে, যে এই কোঅর্ডিনেট করে দুজনে ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
হুম, পা ভেঙে দেবো। মানে দেখেছো সব নেতাদের মুখে একই কথা, সায়ন্তিকা, অভিষেক ব্যানার্জি, FirhadHakim, মানে সবাই ভেঙে দেবো, মেরে দেবো, সব করে দেবো, সব নেতাদের মুখে একই কথা। হ্যাঁ, আবার এক কয়েকদিন আগে এক তৃণমূলের নেতা বলেছিল, ভাই ভাইরাল হয়েছিল, বলছে এসআইআর যদি একটা বৈধ মানুষের নাম বাদ যায় আমরা বিজেপি নেতাদের ধরে জ্বালিয়ে দেবো। খুব মজা, খুব মজা। বাংলার মানুষ অন্ধভক্তরা ভাতা খেয়ে খেয়ে এদের জানে, এরাও জানে যে অন্ধভক্তগুলো আমাদেরই ভোট দেবে, এরা আমাদের ছাড়া অন্য কোথাও ভোট দেবে না। তাই এরা চেষ্টা করছে ছাব্বিশের আগে গরম ধমকে চমকে ভোটে যদি জেতা যায়। কি বলছেন?
যারা পরিযায়ী শ্রমিক তারা গেছেন, তাদের কাটার চক্রান্ত আমরা প্রতিবাদ করেছি।
হ্যাঁ শোনো,
তখন এনারা মেনেছেন যে হ্যাঁ, তাদের বাড়ির যে কোনো একজন লোক সেটা যদি ফর্মটা সই করে দেয় তাহলে আমরা মান্যতা দেব। এটার দিকে আমাদের সজাগ দৃষ্টি থাকবে।
সত্যি তো বাইরে যদি কেউ কাগজপত্রগুলো জমা দেয় তাহলে তার পরিযায়ী শ্রমিকের কাজে লাগবে না, লাগার তো দরকার নেই, আমারও মনে হয় দেখা দেখা দরকার। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে এসআইআর হওয়াটা কি এই রাজ্যে ঠিক না বেঠিক? আর এসআইআর হলে সত্যি কি ভুয়ো ভোটার বাদ যাবে, নাকি এসআইআর মানে কেন্দ্র রাজ্যের একটা আলাদা রকম ভাই খেলা, আলাদা লেভেলের খেলা, সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, সাধারণ মানুষকে কষ্ট দিয়ে, সাধারণ মানুষের কাজকর্ম বাদ দিয়ে এসআইআর পিছনে দৌড়দৌড়ি করবে, কেউ কেউ আবার মরেও যাচ্ছে ভাই, সুইসাইডও করে নিচ্ছে। তো তোমরা জানাবে যে এসআইআরটা আমাদের বাংলায় কতটা জরুরি। আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো এসআইআর একদম বাংলার মতন জায়গায় হওয়া দরকার ছিল। আমার মনে হয় প্রত্যেক বছরে একবার করে এসআইআর হওয়া দরকার। এটা মনে হয় প্রত্যেক বছর একবার করে এসআইআর হয়। এসআইআর যদি প্রত্যেক বছরে বছরে একবার করে হয় তাহলে বাংলায় দাঁড়িয়ে বাংলার মতন জায়গায় বহিরাগতরা এসে থাকতে সাহস পাবে না। এখন বাংলা হয়ে গেছে কি ধর্মস্থান, ধর্মশালা, যে যেখান থেকে আসছে, যে যেখানে পড়ছে জায়গা কিনে থেকে যাচ্ছে। আবার এই আধার কার্ড, ভোটার কার্ড এগুলো বানাতে তো নেতাদের কিছু দশ বিশ হাজার টাকা দিলে তারাই বানিয়ে দিচ্ছে, তারাই বানিয়ে দিচ্ছে। এবার বলুন, আপনারাই বলুন বন্ধুরা, আপনারাই বিচার করুন। তো বন্ধুরা আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো। আর এসআইআর নিয়ে তোমাদের কি বক্তব্য, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লেখো।